এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার যদি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে।
বৈষম্য বিরোধী আন্দোলন নেতার ১ লক্ষ টাকার চাঁদা দাবির ভিডিও ভাইরাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ২ মিনিট ৪১ সেকেন্ডের ভিডিও ক্লিপে নাহিদকে দেখা গেলেও অপর পাশে থাকা ব্যক্তিকে দেখা যায়নি। এতে এক বালু ব্যবসায়ীর কাছে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। তবে নাহিদ বলছেন তাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। একটি পুকুর খনন করে বালু উত্তোলন ও পার্ক নির্মাণের বিষয়ে ভিডিওটিতে কথা হয়। নাহিদকে উদ্দেশ্য করে এক ব্যক্তি বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দিই, ১ লাখ টাকা দিতে পারবো না, ৫,০০০ টাকা দিচ্ছি। এই সময় নাহিদ বলেন, ব্যবসা আপনি বন্ধ করবেন কেন? ব্যবসা আপনি চালান, ভাইয়ের সঙ্গে কথা বলেন, প্রয়োজনে সময় নেন। তিনি আরও বলেন, আপনি তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউনো ডিসিকে সামলাতে হচ্ছে। যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন। আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, জানেন তো সংগঠন চালাতে কি কি করতে হয়। এই ভিডিও শনিবার সকাল থেকে ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। এই বিষয়ে জানতে মোবাইল ফোনে কল করা হলে নাহিদ বলেন, রংপুর নগরীর হাজিরহাট এলাকায় একটি ইকো পার্ক নামে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে আমরা চারজন সেখানে যাই। আমার উপস্থিতি দেখে বিএনপির রাজনীতিতে জড়িত বেলাল নামে এক ব্যক্তি নগরীর শিমুলবাগ কমিউনিটি সেন্টারে আসতে বলে। আমি সেখানে গেলে তারা বিভিন্নভাবে আমাকে টাকার অফার করছিল, যা ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা যেন তাদের ব্যবসায় হাত দিতে না পারি সেজন্য আমাদেরকে ফাঁসাতে এই কাজটি করেছে তারা। এ ব্যাপারে গ্রিন সিটি ইকো পার্ক প্রকল্পের ব্যবস্থাপক হেলাল হোসেন বলেন, আমার পার্কে পুকুর তৈরিতে খনন কার্যক্রম চলছিল। অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে বলে নাহিদ আমার কাছে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল। এছাড়া তার চাঁদা দাবির অনেক কল রেকর্ড আমার কাছে আছে, যা দ্রুতই প্রকাশ করা হবে। গত ২৪ নভেম্বর রংপুর মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ মাস মেয়াদী আহ্বায়ক কমিটি প্রকাশ করা হয়। এতে Rangpur University of Information and Technology শিক্ষার্থী নাহিদ হাসানকে মুখপাত্র করা হয়।